বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি বিবাহ সম্পর্ক বিচ্ছেদের জাদুতে আক্রান্ত হওয়ার আলামত লক্ষণ। অর্থাৎ অনেকের বিবাহ হয় না, বিবাহ আটকে আছে, এটাও এক ধরনের জাদুর লক্ষণ, ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ। আবার অনেকের বিবাহ হয়েছে, বিবাহ বিচ্ছেদের দিকে ঝুঁকছে, প্রচুর পরিমাণ সমস্যা লেগে আছে, নতুবা বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এগুলো জাদুর কারণে হচ্ছে কিনা, ব্ল্যাক ম্যাজিকের কারণে হচ্ছে কিনা, এর কিছু লক্ষণ রয়েছে। আমরা এই লক্ষণগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এমন 30টি লক্ষণ রয়েছে, যে 30টি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। প্রথমে আমরা আলামতগুলো শেয়ার করছি, আপনি আলামতগুলো নিজের সাথে মিলিয়ে নেন। 1 নম্বর হলো, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকলে হঠাৎ ভালোবাসা থেকে শত্রুতে পরিণত হয়ে যায়। নিজেদের মধ্যে খুব ভালো সময় কাটাচ্ছেন, অনেক বেশি ভালোবাসা, কিন্তু হঠাৎ করেই শত্রুতে পরিণত হয়ে যাওয়া, অর্থাৎ হঠাৎ করে ঝগড়া লেগে যাওয়া, একের পর এক সামান্য থেকে সামান্য বিষয় নিয়ে ঝগড়া লেগে একেবারে শত্রুতে পরিণত হয়ে দেখা যায় ঘন্টার পর ঘন্টা কথা না বার্তা না বলা, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, একজন আরেকজনের কাছ থেকে দূরে সরে যাওয়া। এমন যদি হয় তাহলে বুঝবেন আপনি জাদুতে আক্রান্ত, বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 2 নম্বর হলো উভয়ের মাঝে অধিক সংশয় এবং সন্দেহ সৃষ্টি হওয়া, একজন আরেকজনকে অনেক বেশি সন্দেহ করা। অকারণে যদি একজন আরেকজনকে অনেক বেশি সন্দেহ করেন তাহলে বুঝবেন যে আপনি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। আপনার বিবাহকে বিচ্ছেদ করার জন্য হয়তো কেউ একজন কড়া নাড়ছে, তিনি জাদু করে রেখেছে, তিনি চায় যে আপনাদের বিবাহটা বিচ্ছেদ হয়ে যাক এবং হয়ে গেলেই তিনি খুশি, বা ভিন্ন কোনো স্বার্থের জন্য তিনি এই কাজ করেছেন। 3 নম্বর হলো পরস্পর ক্ষমা না চাওয়া এবং ক্ষমা না করা, মনের মধ্যে জেদ পুষে রাখা। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, ঝগড়া হতেই পারে স্বাভাবিক। ঝগড়া হওয়ার পর একজন আরেকজনকে ক্ষমা না করা এবং ক্ষমা না চাওয়া, একজন একজনের কাছে ছোট না হওয়া। আমাদের সমাজে অ্যাভেলেবেল দেখা যায় যে একজন একজনের কাছে ছোট হয় না, একজন একজনের কাছে ছোট হয় না, একজন একজনের কাছে ক্ষমা চায় না, বা ক্ষমা চাইলেও ক্ষমা করতে চায় না। তবে বুঝে নেবেন যে আপনি বা আপনারা বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 4 নম্বর হলো স্বামী স্ত্রী একে অপরকে সব সময়ের জন্য অপছন্দ করে, একজন একজনকে পছন্দ করে না, বিরক্ত লাগে, কাছে আসতে মনে হয় বিরক্ত লাগে, দূরে থাকলে বাঁচি, একজন আরেকজনকে ভালোই লাগে না, স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে দেখতে পারে না, ভালো লাগে না, এরপর বিরক্ত লাগে, অশান্তি লাগে, কাছে আসলে মনে হয় যে অশান্তি লাগছে, খারাপ লাগছে। তবে বুঝে নেবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুতে আক্রান্ত। এরপর 5 নম্বর হলো অতিমাত্রায় মতবিরোধ সৃষ্টি হওয়া। সামান্য কারণেই মতবিরোধ সৃষ্টি হয়, একজন আরেকজনের মতের অমিল যেটাকে বলে। যদি এমন হয় যে সামান্য থেকে সামান্য কারণে মতের অমিল সৃষ্টি হয়, মতবিরোধ সৃষ্টি হয়, একজন আরেকজনের মতের পক্ষে যাওয়াটাকেই বেশি পছন্দ করে, তবে বুঝবেন যে আপনি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 6 নম্বর হলো স্ত্রী যতই সুন্দর হোক স্বামীর কাছে খারাপ লাগে, একেবারে নিকৃষ্ট মনে হয়, বদ মনে হয়। আবার স্বামী যতই সুন্দর স্মার্ট হোক স্ত্রীর কাছে বদ মনে হয়, খারাপ লাগে। যদি এমন হয় যে স্ত্রী ছাড়া অন্য মেয়েকে ভালো লাগে, অর্থাৎ স্ত্রীকে ততটুকু সুন্দর লাগে না, বা স্বামীকে স্ত্রীর সুন্দর লাগে না, খারাপ লাগে, ভালো লাগে না, তবে বুঝবেন যে আপনারা উভয়ে বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। এরপর 7 নম্বর হলো দুটা বিষয়, হাস্যোজ্জ্বল প্রাণবন্ত চেহারাকে খারাপ লাগে আর গোমরামুখ করে রাখলে সেটাকে ভয়ঙ্কর মনে হয়। যদি এমন মনে হয় তাহলে বুঝবেন আপনারা উভয় বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 8 নম্বর হলো স্বামী স্ত্রীর কারো নিকট অপরজনের প্রত্যেকের কর্মকেই অপছন্দ হওয়া, অর্থাৎ স্বামী কোনো কাজ করলে স্ত্রীর খারাপ লাগে, স্ত্রী কোনো কাজ করলে স্বামীর খারাপ লাগে। একজন আরেকজনের কাজকে কোনোভাবেই পছন্দ করতে পারছেন না, মেনে নিতে পারছেন না। স্ত্রীর কোনো সিদ্ধান্ত, স্ত্রীর কোনো কাজ স্বামী পছন্দ করছেন না, মেনে নিতে পারছেন না। আবার স্বামীর কোনো কাজ, স্বামীর কোনো কিছু স্ত্রী পছন্দ করছেন না, মেনে নিতে পারছেন না। তবে বুঝবেন যে আপনারা বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 9 নম্বর হলো স্বামী স্ত্রী উভয় একে অপরের ব্যবহৃত জিনিসকে অপছন্দ করে, একে অপরের বসার জায়গাকে অপছন্দ করে, একে অপরের পোশাককে অপছন্দ করা। স্বামী কোন জায়গায় বসেছে স্ত্রী সেখানে বসতে চায় না, সেটা ভালো লাগে না। স্ত্রী কোনো জায়গায় বসেছে সেখানে স্বামীর বসতে ভালো লাগে না। স্ত্রীর ব্যবহৃত জিনিস স্বামীর ভালো লাগে না, স্বামীর ব্যবহৃত জিনিস স্ত্রীর ভালো লাগে না। যদি দিন দিন এমন হচ্ছে বা এমনটা বেড়েই যাচ্ছে, তবে বুঝবেন আপনি বা আপনারা বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 10 নম্বর, স্বামী ঘরে আসলে স্ত্রীর ভালো লাগে না। স্বামী যদি ঘরে না থাকে তাহলে স্ত্রীর ভালো লাগে, স্বামী ঘরে আসলেই স্ত্রীর ভালো লাগে না, স্ত্রী সেটাকে সহ্য করে না। আবার এই ছেলের এই স্বামী যখন ঘর থেকে ঘরের বাইরে থাকে বেশি, তখন তার ভালো লাগে। তবে বুঝবেন আপনারা উভয়ে বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। এরপর 11 নম্বর হলো স্বামী বাইরে থাকলে ভালো লাগে, কিন্তু ঘরে আসলে দুজনের মধ্যে একজনের অথবা উভয়জনের মেজাজ খারাপ হয়ে যায়, মন মানসিকতা পরিবর্তন হয়ে যায়। আপনার স্বামী বাইরে আছে, তাহলে স্বামীর কাছে ভালো লাগবে। স্বামী ঘরে না থাকলে স্ত্রীর কাছে ভালো লাগে, যখন ঘরে আসে তখন মেজাজ খারাপ হয়ে যায়, কারণে অকারণে ঝগড়া লেগে যায়, মন মানসিকতা পরিবর্তন হয়ে যায়। এমন সমস্যা যদি হয় তবে বুঝে নেবেন যে আপনারা উভয় বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। এরপর 12 নম্বর হলো ছোটখাটো বিষয় নিয়ে কেউ কাউকে ছাড় দিতে রাজি হয় না, কেউ কাউকে ছাড় দিতে চায় না, একটুতে ঝগড়া বেঁধে যায়। ছোট ছোট বিষয়গুলো খুঁজে বের করে তারা ঝগড়া লাগে। স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর ছোটখাটো বিষয়গুলোকে টেনে এনে অনেক বড় করে দেখে এবং ঝগড়া লেগে যায়। কেউ কাউকে কোনোরূপ ছাড় দেয় না। তবে বুঝে নেবেন যে আপনারা বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 13 নম্বর হলো স্বামী স্ত্রী উভয় উভয়কে দেখতে চায় না, দেখতে ইচ্ছে করে না। তারা মনে করে যে সে মরলে মনে হয় বাঁচে, নিজের মৃত্যু না বরং অপরজনের মৃত্যু। স্ত্রী স্বামীর মৃত্যু কামনা করে, স্বামী স্ত্রীর মৃত্যু কামনা করে, নতুবা চলে যাওয়া কামনা করে। স্বামী চায় তার স্ত্রী যেন তাকে ছেড়ে চলে যায়, তার স্ত্রী চায় তার স্বামী যেন তাকে ছেড়ে চলে যায়। যদি এমন মনোভাব হয়, এমন মনোভাব যদি দিন দিন বাড়তেই থাকে, তবে বুঝে নেবেন যে আপনি বা আপনার উভয়ে বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 14 নম্বর হলো স্ত্রী দেখতে যতই সুন্দর হোক খারাপ লাগে, স্ত্রীর সাজগোজ করলে খারাপ লাগে। যদি স্বামীর এমন মনে হয়, হ্যাঁ স্ত্রী সাজগোজ করছে, স্ত্রী একটু সুন্দর করে পরিপাটি হচ্ছে, স্বামীর কাছে আসতেছে, কিন্তু স্বামীর ভালো লাগে না, স্ত্রীকে ভালো লাগে না, তবে বুঝবেন আপনি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 15 নম্বর হলো স্ত্রীর কোনো কথাই স্বামীর কাছে ভালো লাগে না, সামান্য একটু হেরফের হলে, একটু ভুল হলেই মারধর শুরু করে, ঝগড়া বকাবকি শুরু করে। স্ত্রী বিভিন্ন কথা বলতে পারে, ভালো খারাপ কথা, কোনো কথাই স্বামীর ভালো লাগে না। 19 থেকে 20 হলেই ঝগড়া শুরু করে, মারামারি শুরু করে, গায়ে হাত তোলা পর্যন্ত শুরু করে। তবে এমন সমস্যা যদি আপনাদের মধ্যে দেখা দেয়, বুঝে নেবেন যে আপনারা উভয়ে বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 16 নম্বর হলো কখনো কখনো তুচ্ছ বিষয় নিয়ে এমনভাবে মারধর করে, এমনভাবে ঝগড়া করে যে তাদের হুঁশ থাকে না, নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না, মারধর করে স্ত্রীকে রক্তাক্ত করে ফেলে। যদি এমন হয় যে নিজেকে কন্ট্রোল করা যায় না, শুধু মারতে ইচ্ছে করে, কখনো কখনো মারধর শুরুই করে, তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়ে অনেক বড় করে ফেলে, তবে বুঝে নেবেন যে আপনারা উভয়ে বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। এরপর 17 নম্বর হলো স্বামীর ভালো কথাবার্তা, সুন্দর আচরণও স্ত্রীর ভালো লাগে না, এবং স্বামী ভালো ব্যবহার করলে, সুন্দর আচরণ করলে স্ত্রীর আরও বেশি সন্দেহ সৃষ্টি হয়। তবে বুঝে নেবেন আপনি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 18 নম্বর হলো স্বামীর জন্য স্ত্রীর অন্তরে ভালোবাসা রয়েছে, কিন্তু কাছে আসতে বিরক্ত লাগে। স্বামীর জন্য স্ত্রীর অন্তরে অনেক ভালোবাসা আছে, কিন্তু কাছে আসলেই বিরক্ত লাগে, কাছে আসতেই বিরক্ত লাগা শুরু হয়। তবে বুঝবেন আপনি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 19 নম্বর হলো মাঝে মধ্যে তাদের সম্পর্ক অনেক ভালো হয়ে যাচ্ছে, কল্পনাতীত, কল্পনা করা যায় না এত ভালো হয়ে যাচ্ছে। আবার মাঝে মধ্যে সামান্য বিষয় নিয়ে ঝগড়াঝাটি, মন মালিন্য হয়ে অনেক দূরে সরে যাচ্ছে, হঠাৎ ভালো হঠাৎ খারাপ। তবে বুঝবেন আপনারা বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 20 নম্বর হলো অন্য মানুষের সাথে কথাবার্তা বলতে ভালো লাগে, স্বাভাবিক থাকে, সুন্দর করে কথা বলে, কিন্তু স্বামী স্ত্রী কথা বলতে আসলেই বিরক্ত লাগে। স্বামী স্ত্রী উভয় কিন্তু অন্য মানুষের সাথে সুন্দর করে কথা বলছে, ভালো আচরণ করছে, স্বাভাবিক কথা বলছে, কিন্তু যখন তারা দুজন কথা বলতে আসে তখন দেখা যায় ঝগড়া লেগে যায়, ঝামেলা শুরু হয়। তবে বুঝবেন আপনারা বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। এরপর 21 নম্বর লক্ষণ হলো প্রায় সময় মাথা ব্যথা থাকে, শরীরের বিভিন্ন অংশ ব্যথার পাশাপাশি মাথা ব্যথা থাকে, কোনো ওষুধ খেয়ে সুস্থ হচ্ছেন না, মাথা ব্যথা ভালো হচ্ছে না, তবে বুঝবেন যে আপনি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। এরপর 22 নম্বর হলো প্রায় সময় পেট ব্যথা থাকে। যদি আপনার প্রায় সময় পেট ব্যথা থাকে, পেট ভার থাকে, পেটের ভিতরে কোনো ভারী ভারী কিছু মনে হচ্ছে, তবে বুঝবেন যে আপনি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। এরপর 23 নম্বর লক্ষণ হলো পিঠের নিচের হাড়গুলো ব্যথা করে।
পিঠের নিচের হাড়গুলো ব্যথা করলে বুঝবেন যে আপনি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। এরপর 24 নম্বর হলো ব্যাক পেইন, বিশেষ করে মেরুদণ্ড, হাড়ে কিংবা হাড়ের নিচে যদি অস্বাভাবিক ব্যথা আপনি লক্ষ্য করেন, সেখানে আপনি কোনো ব্যথা হয় নাই, কোনো সময় কোনো রোগ হয় নাই, আপনি ব্যথা অনুভব করছেন, এরপরেও কোনো রোগ ছাড়া, কোনো ব্যথা ছাড়া আপনি কোনো ব্যথা পান নাই, কোনো রোগ কখনো হয় নাই, তারপর দেখলেন যে আপনার সেখানে ব্যথা অনুভব করছেন, ব্যথা হচ্ছে হঠাৎ করে, তবে বুঝবেন যে আপনি বিবাহ বিচ্ছেদের জাদু কিংবা অন্য ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। 25 নম্বর হলো বুকে প্রচণ্ড ব্যথা ও যন্ত্রণা অনুভব করা। বুকে প্রচণ্ড ব্যথা এবং যন্ত্রণা অনুভব করা, বিশেষত আসরের পর থেকে মধ্যরাত পর্যন্ত যদি আপনি বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন তাহলে বুঝবেন যে আপনি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক ও কালো জাদু দ্বারা আক্রান্ত হলেও কিন্তু এমন লক্ষণ দেখা দেয়। 26 নম্বর হলো একটুতে রেগে যাওয়া। একটুতে রেগে যাওয়া, কিভাবে বিয়ে হয়েছে স্বামীর সাথে, ছেলের সাথে, এমন বিষয় নিয়ে চিন্তা হলেই রাগ হয়ে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, সামান্য কারণ, অল্প একটু কারণে অনেক বেশি রাগান্বিত হয়, একেবারে হট টেম্পার হয়ে যাওয়া, বুঝবেন আপনি সম্পর্ক অর্থাৎ বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 27 নম্বর হলো ঘুমের মধ্যে শান্তি না পাওয়া, ঠিকঠাক মতো ঘুমাতে না পারা। আপনি যদি বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত হয়ে যান তাহলে আপনি ঠিকমতো ঘুমাতে পারবেন না, আপনার ঘুম আসবে না, আর ঘুমাতে আপনার অশান্তি লাগবে। এমত অবস্থায় লক্ষণ জেনে আপনাকে রুকিয়া চিকিৎসা গ্রহণ করতে হবে। এরপর 28 নম্বর হলো ঘুম থেকে ওঠার পর অনেক কষ্ট হওয়া, অনেকক্ষণ দীর্ঘ সময় কষ্ট লাগা, ঘুম থেকে ওঠার পর স্বাভাবিক না হতে পারা। অনেক সময় দেখা যায় আমরা সাধারণত ঘুম থেকে ওঠার পর 2-1 সেকেন্ড বা 2-1 মিনিট পরে আমরা স্বাভাবিক হয়ে যাই, কিন্তু যারা জাদুতে আক্রান্ত তারা ঘুম থেকে ওঠার পর দীর্ঘক্ষণ সময় তারা স্বাভাবিক হতে পারে না, অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে, মেজাজটা খিটখিট থাকে, কথা বলতে কষ্ট হয়, ধম ধরে বসে থাকে বা শুয়ে থাকে, উঠতে মন চায় না, হাঁটতে মন চায় না, প্রচুর প্রস্রাবের বেগ আছে কিন্তু যেতে মন চায় না। এমন যদি হয় তাহলে বুঝবেন আপনি সম্পর্ক বিচ্ছেদের জাদুতে আক্রান্ত, আর নতুবা ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতেও কিন্তু আক্রান্ত হতে পারেন। এরপর প্রচুর পেরেশানি থাকা, প্রায় সবসময় মানসিক অশান্তিতে ভোগা, সবসময় আপনি মানসিক অশান্তিতে ভুগবেন, আপনি মানসিকভাবে শান্তি পাবেন না। এরপর আসরের পর থেকে মধ্যরাত পর্যন্ত আপনার পেট ব্যথা করা, অস্থিরতা লেগে থাকা, মানসিক শান্তি না পাওয়া, একেবারে সবসময় অশান্তিতে থাকা, তো তার টোটালি মানসিক শান্তি আপনি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। এরপরে মাথা ব্যথা করা, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা লেগে থাকা, মধ্যরাত পর্যন্ত আপনি একেবারে শেষ রাত পর্যন্ত আপনি অস্থিরতা ফিল করছেন, অস্থির থাকা, এমন লক্ষণ যদি দেখা দেয় তাহলে বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত এবং বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। 30 নম্বর লক্ষণ এবং সর্বশেষ লক্ষণ যেটা, সেটা হলো ঘুমের মধ্যে ভীত সন্ত্রস্ত হয়ে ওঠেন এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন।
ঘুমের মধ্যে প্রচুর বেশি ভয় পান এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। আপনার স্বামীকে নিয়েও আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, বা স্বামী হলে আপনার স্ত্রীকে নিয়ে আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। এমন স্বপ্ন যদি দেখেন তবে বুঝবেন যে আপনি বিবাহ বিচ্ছেদে জাদুতে আক্রান্ত। আপনাদের সম্পর্ক থাকুক, আপনাদের সম্পর্ক ভালো থাকুক, আপনারা দাম্পত্য জীবনে ভালো থাকেন, এটা কোনো শত্রুপক্ষ চায় না। কেউ হয়তো চায় না, সে আপনাদের একের পর এক ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, কালো জাদুর মাধ্যমে বিভিন্ন ক্ষতি করছে। এমতো অবস্থায় আপনার উচিত হলো লক্ষণ জেনে সতর্ক হওয়া এবং বিশ্বস্ত কোনো রাকির মাধ্যমে রুকিয়া চিকিৎসা গ্রহণ করা। আপনার বিশ্বস্ত কোনো রাকি যদি থাকে তাহলে আমি পরামর্শ দিব তার থেকে রুকিয়া চিকিৎসা নেন এবং সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি কোরআন দ্বারা রুকিয়া চিকিৎসা করে থাকি এবং রুকিয়া চিকিৎসা দিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জানার, বোঝার এবং আমলে সলেহ করার মতো তৌফিক দান করুন, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুন এবং নেক সুস্থ হায়াত দান করুন। আমাদের পরিবার পরিজন সন্তানকে আল্লাহ তাআলা নেক সুস্থ হায়াত দান করুন, দিনের দায়ী হিসেবে কবুল করুন, তার আল্লাহ রাব্বুল আলামিনের একজন খাঁটি গোলাম হিসেবে কবুল করুন, খাঁটি বান্দা হিসেবে কবুল করুন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আশিক হিসেবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।